মোবাইল নাম্বারে ভুল হইলে তাহলে আর বাদ বাকি কোনো কিছু নাম্বার ভুল নাম্বার ফোন দিচ্ছি তারপর আধা ঘন্টা গল্প বুঝতে নাকি কাজ অ্যাকাউন্ট নাম্বার ভুল হয়ে গেছে টাকা পাঠাই দিচ্ছি দশ টাকা বিশ কাজ হবে তো এই ইমানের মধ্যে কোনো ছাড় নাই ইমানের আন্ডারস্ট্যান্ডিং ইজ ভেরি ইম্পর্টেন্ট যদিও মেজরিটি মানুষ আমরা আজকে আধুনিক শীত ব্যাপারটা বুঝি না আধুনিক ইমানের সাথে সেকুলারিজমের সংঘাত আমরা বুঝি না এটা একটা ইম্পর্টেন্ট জায়গা যে কারণে আমাদের প্রচুর মানুষের সাথে আমরা ইমান হারাই ফেলছি বাট আমরা জানি না যে আমরা হারাই আর আমলের গুরুত্ব নিয়ে কথা বলছেন বিশেষ করে রিসেন্টলি আমি এটা নিয়ে অনেক এক্সারসাইজ করি একটা সময় আমি প্রচুর বই সাজেস্ট করতাম মানুষকে তা আমার কাছে রিসেন্ট টাইম মনে হচ্ছে ইলমের ব্যাপারটা একটা ফিটনা হয়ে গেছে অনেকের ক্ষেত্রে একটা হচ্ছে আমি যদি আলেম হওয়ার জন্য টার্গেট একটা হচ্ছে বেসিক ইলম তো খরচ সেটা তো সবার লাগবে যে বেসিক আমার লাগবে সেটা নিয়ে তো কোনো এর বাইরে আমরা অনেকে আছে অনেক ঘাটাঘাটি করি এই তফসির ঘাটতেছি ওই হেতেছে রেফারেন্স হাতকে আট টাকা তার বিশ টাকা একেবারে মানে রেফারেন্স সব বিতর্ক করতেছে আমার বেসিক যে পর্যায়ে তিল সেটা আমার নাই আর আমি যদি আলেম হওয়ার এফোর্ট দিতে চাই এটা একটা সিরিয়াস এফোর্ট এটা ক্যাজুয়াল এফোর্টে হবে না

তো বাট এই প্রশ্নটা একটা হাকিকত রিসেন্ট টাইম আমার কাছে খুব ফিল হয় সেটা হইতেছে যে আমি ইলম বাড়াইলাম বাট আমার আমল বাড়াইলাম না তাইলে এটা একটা গ্যাস খাওয়ার মতো বিষয় এটা সাধারণত আপনার আমার ধারণা একটা অহংকার পয়দা করে দেয় মানুষ ইলমের একটা গরম আছে যে গরম আমল দিয়ে ঠান্ডা করতে হয় ওই জন্য আমলের যে গুরুত্ব কথা বলছেন যে খরচ নামাজ না ঝিকির এবং গোনা থেকে বেঁচে থাকা যদি বলা হয় যুবকদের জন্য পরহেজগারি জ্ঞান বলবো গোনা থেকে বেঁচে থাকা জানি না অনেক বড়রাই বলে গেছেন এই কথা যুবকদের জন্য আলহামদুলিল্লাহ দিনের যারা আমরা এই যে সকাল থেকে রাত পর্যন্ত আমরা কাজ করলাম তো এই যে ফোর্সটা আমাদের কায়িক পরিশ্রম এই কায়িক পরিশ্রম করার মতো ফোর্স বাংলাদেশে এবং পৃথিবীতে এখন প্রচুর আছে মুসলমানদের মধ্যে

পাথর ভাঙে যে তাই না মাথায় করে ইটের জাগানে ইয়ে বিল্ডিং এর উপর ওঠে তাকে কি অনেক বেশি টাকা দেওয়া হয় অনেক বেশি সম্মান দেওয়া হয় না তাহলে দুনিয়ার ভিতরে কাকে কত টাকা দেওয়া হয় ডিপেন্ড করে সে কতটুকু ভ্যালু ক্রিয়েট করে তাহলে ও উল্টা দিকে এসি রুমে বসা থেকে বসা বসা আছে আর দুই চার ডিসিশন দিচ্ছে সে লাখ টাকা বেতন পাই যাচ্ছে তো মনে হয় যে ভাই এটা তো ইনসাফ হইলো না ভাই ওই যে লাখ টাকা এসি রুমে বসে যে একটা ডিসিশন দিতে পারে ওই জন্য তার রেডি হইতে কত হান্ড্রেড অফ আওয়ার্স তাকে নিজেকে রেডি করতে হয়েছে না তারপরে গিয়ে না তার ওই ভ্যালুটা তৈরি হয়েছে তো আজকে আমরা বিশেষ করে ইয়াংরা যারা অ্যাটলিস্ট দিন দারে দিন দা মানে এমনি চিন্তা করি দিনের জন্য কিছু একটা করতে যায় আমরা যদি ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি না বাড়াই আধুনিক মানে এই সময়টাতে দিনের খেদমতের জন্য ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটির যে জায়গাটা সেই ব্যাকরণটা যদি ফিল আপ না করি তাহলে ওই যে এরকম কিন্তু টাইপ সঙ্গে যেমন খুশি তো রাখাই আগানো যাবে না তো আমাদের উম্মার জন্য